আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে সিরাপটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো রফিক্সিম সাসপেনশন বা সিরাপ, যার প্রস্তুতকারক কোম্পানি হলো রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, যার মধ্যে রয়েছে সেফিক্সিম ট্রাইহাইড্রেট। প্রতি পাঁচ মিলিতে সেফিক্সিম ট্রাইহাইড্রেট রয়েছে একশো মিলিগ্রাম। আজকে আমরা এই ভিডিওতে এই রফিক্সিম সাসপেনশন বা সিরাপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। মূলত এটা কার্যকারিতা কি, মাত্রা, সেবনবিধি এবং সতর্কতা, এই সকল দিক নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আসুন জেনে নিই এই সেফিক্স এই রফিক্সিম সাসপেনশন বা সিরাপের কার্যকারিতা কি। এটি একটি বাচ্চাদের অ্যান্টিবায়োটিক, বাচ্চাদের অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক। সাধারণত ব্যাকটেরিয়াজনিত বিভিন্ন রোগের ক্ষেত্রে এই রফিক্সিম সিরাপটি ব্যবহার করা হয়ে থাকে। যে সকল রোগে এই রফিক্সিম সিরাপটি ব্যবহার করা হয় তার মধ্যে রয়েছে অশ্লীল মূত্রনালীর সংক্রমণ, অর্থাৎ বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ, প্রসাবের জ্বালা পোড়া, প্রসাবের রাস্তায় বাচ্চাদের চুলকানো, এই সকল রোগে এই রফিক্সিম সিরাপটি অত্যন্ত কার্যকারী এবং ভালো কাজ করে থাকে। এই রফিক্সিম সিরাপটি আরও যে সকল রোগে কাজ করে থাকে সেটা হচ্ছে জ্বর, সর্দি জ্বর, টাইফয়েড জ্বর, বাচ্চাদের কাশি, ঠান্ডা, নিউমোনিয়া, বাচ্চাদের হাঁপানি, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, এই সকল রোগে এই রফিক্সিম সিরাপ বা সাসপেনশনটি অত্যন্ত কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এবং এছাড়া বাচ্চাদের টাইফয়েড জ্বর এবং অন্যান্য জ্বরের ক্ষেত্রেও রফিক্সিম সাসপেনশনটি খুবই ভালো কাজ করে থাকে। এখন আমরা জানব এই রফিক্সিম সিরাপটির মাত্রা ও সেবন বিধি কি। সাধারণত চিকিৎসার সময়কাল রফিক্সিম সিরাপের সাত দিন, তবে রোগের তীব্রতা অনুযায়ী চোদ্দ দিন পর্যন্ত দেওয়া যেতে পারে। রফিক্সিম ছয় মাসের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য, যাদের বয়স ছয় মাস থেকে এক বছর তাদের জন্য এক চামচ, যাদের বয়স এক থেকে চার বছর তাদের জন্য এক চামচ দিনে দুইবার, যাদের বয়স পাঁচ থেকে দশ বছর তাদের জন্য দুই চামচ দিনে দুইবার। এছাড়া টাইফয়েড জ্বরের ক্ষেত্রে চোদ্দ দিন পর্যন্ত রফিক্সিম সিরাপটি ব্যবহার করা যায় এবং ছয় মাসের নিচে বয়সের শিশুদের ক্ষেত্রে রফিক্সিম সিরাপের ব্যবহারের নিশ্চয়তা বা কার্যকারিতা এখনো প্রতিষ্ঠিত হয়নি। অতএব অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করেই রফিক্সিম সিরাপটি ছয় মাসের নিচে সেবন করাতে হবে। রফিক্সিম সিরাপটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। সচরাচর দৃষ্ট পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে ডায়রিয়া এবং মলের ধরন পরিবর্তন, যা সাধারণত উচ্চ মাত্রায় ওষুধ সেবনের কারণে হয়ে থাকে।
ডায়রিয়া গুরুতর হলে সেবন বন্ধ করতে হবে এবং স্বল্প পরীক্ষিত অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার সময় হচ্ছে বমি বমি ভাব, পেট ব্যথা, বদহজম, বমি, পেট ফাঁপা, মাথা ব্যথা, মাথা ঘোরা, বিভিন্ন অ্যালার্জি যেমন ফুসকুড়ি, চুলকানি, ওষুধজনিত জ্বর, সন্ধিবাত এইসব পরিলক্ষিত হয়। এই প্রতিক্রিয়াসমূহ খুবই কম ক্ষেত্রে দেখা যায়। চিকিৎসা বন্ধ করার সাথে সাথে স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। রফিক্সিম সিরাপটি পঞ্চাশ এম এল বোতল দুইশো আশি টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতেই এই রফিক্সিম পঞ্চাশ এম এল বোতলটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।